বন্ধুরা, তোমাদের কাছে একটা ইম্পর্টেন্ট বলতে পারো ভাইটাল একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। মেয়েটির মা মানে আমাদের তিলোত্তমার মা ফাইনালি উনি নিজের মুখে এক অপরাধীর নাম বলেই ফেললেন বন্ধুরা। মানে উনি পুরোটা বুঝিয়ে দিলেন যে এই হলো গিয়ে অপরাধী। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। আর একটা কথা বলি বন্ধুরা, যে ওই মা মানে মেয়েটির মা শুধুমাত্র ওই বিষয়ে না, উনি সন্দীপ ঘোষের সম্পর্কেও একটা তথ্য আমাদের কাছে দিয়েছেন। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। এবার তোমাদেরকে বলি যে এই মা কেন আজকে মুখ খুলতে বাধ্য হয়েছে, কেন আজকে উনি এই কথাটা বললেন। কারণ ওই মা বিগত এতদিন ধরে শুধুমাত্র অপেক্ষা করে গেছে, শুধুমাত্র অপেক্ষায় রয়েছে যে আমার মেয়েটা কবে জাস্টিস পাবে। ইভেন ওই মা না, আমরা প্রত্যেকটা মা, প্রত্যেকটা জনগণ চাই যে অপরাধী সামনে আসুক। অপরাধীকে এমনও তো অনেকে বলছে যে অপরাধীকে তুলে দেওয়া হোক। এমনকি আমি কালকে নবান্ন অভিযানে একটা মানে মানে আওয়াজ পেলাম, বা বলতে পারো যে একটা মানে সেখান থেকে মানে একটাই স্বর বেরোচ্ছিল যে এই অপরাধীকে শুধুমাত্র আপনারা আমাদের হাতে তুলে দিন, ওর লিঙ্গ ছেদ করে এখানে টাঙানো হোক। মানে মানুষ এতটা বলতে পারো যে মানে ওই অপরাধীদের জন্য মানুষ এতটা মানে কি বলবো জোশে, বা বলতে পারো এতটা মানুষের মন খারাপ হচ্ছে যে আজকে মানুষ এই ধরনের কথা বলতে বাধ্য হচ্ছে যে তাদের সাহস কি করে হয়, মেয়েটা তার ডিউটিরত জায়গায় কি করে তারা এই ধরনের ঘটনা ঘটাতে পারলো। অন ডিউটি চলাকালীন একটা ডক্টরের যদি এই ঘটনাটা ঘটে, তাহলে আমরা যেই সব মেয়েরা রাস্তায় হাঁটছি তারা কি সত্যি সেফ? আজকে এই বিষয়েও কিন্তু মেয়েটির মা আজকে বলেছে বন্ধুরা। তো প্রথমত বলি এই মা আজকে কি বলেছে, প্রথম থেকে তোমাদেরকে বলছি। উনি প্রথমত জানালেন যে যেদিন ঘটনাটা ঘটে, মানে যেদিন তিলোত্তমাকে সকালবেলা দেখতে পাওয়া যায়, হ্যাঁ, হসপিটালে যখন সবাই জানলো যে ঘটনাটি মেয়েটির এই ধরনের ঘটনা ঘটেছে, তখন কিন্তু মেয়েটির মা বাড়িতে অপেক্ষা করছিল মেয়েটির ফোনের বন্ধুরা। কারণ প্রত্যেক দিন মেয়েটা 8:30 নাগাদ বা বলতে পারো 8টা থেকে 8:30 নাগাদ কিন্তু মেয়েটা নিত্যদিন মাকে ফোন করে। কারণ এই যে নাইট ডিউটি, সেটা কিন্তু হয়তো 8টার সময় বা মেয়েটা হয়তো ফ্রি হয় বা যায় যে কোনো কারণে, বা 8টার সময় ডিউটি শেষ হয়ে যায়। সাধারণত আমাদের হসপিটালে এখানে মানে সন্ধ্যা রাত্রি 8টা থেকে শুরু হয়, সকাল 8টা অবধি কিন্তু নাইট ডিউটি হয়, ঠিক আছে? নাইট ডিউটি 8টার পরে মানে শেষ। তো মেয়েটার অপেক্ষা করছিল মা, কিন্তু মা যখন ফোন পেল না তখন মা কি করলো, মা মেয়েকে ফোন করলো। পরপর দুবার ফোন করেছে, মেয়ের ফোন থেকে ফোন কিন্তু রিসিভ হলো না। মায়ের মনটা আরও বেশি মানে চঞ্চল হয়ে গেল, উনি আরও বেশি মানে মন খারাপ করে বসে থাকলেন যে ব্যাপারটা কি হলো। তারপর উনি হ্যাঁ কিছুক্ষণ পর বললেন যে আমি কিছুক্ষণ পর একটা ফোন পেলাম যে আপনার মেয়ে অসুস্থ। এমনকি উনি বলছেন এই কথাটা যে আমার মেয়ে যেই জায়গাটাতে গেছিল গিয়ে স্বপ্ন পূরণ করতে, কে জানতো বলেন তো যে ওই জায়গাটাতে ওর স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যাবে, ধুলিসাৎ করে দেওয়া হবে। আজকে ঠিক সেটাই করা হয়েছে। কিছুক্ষণ পর ওই হসপিটাল থেকে ফোন করে আপনার মেয়ে নাকি অসুস্থ। তারপরে অ্যাসিস্ট্যান্ট সুপার নিজে ফোন করেন যে আমি অ্যাসিস্ট্যান্ট মানে এখানকার অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি যে আপনার মেয়ে সুসাইড করে মারা গেছে। মানে এই কথাটা শুনে মেয়ের বাবা মার কী অবস্থা হবে বলুন তো? ওরা মানে ভাবতেই পারছে না যে আমার মেয়ে এই ধরনের ঘটনা ঘটে মানে করবে, এই ধরনের ঘটনা যে আমার মেয়ে করবে ওনারা কোনোদিনও ভাবেননি। এমনকি ওনারা হ্যাঁ মানে এই কথাটা শুনে তারপরে কি বলেছে সেটা বলছি। তারপরে ওনারা এই সন্দীপ ঘোষ সম্পর্কে একটা ভাইটাল তথ্য দিয়েছেন বন্ধুরা, যে সন্দীপ ঘোষ এমনকি মেয়েটি, এই আমাদের তিলোত্তমা এই যে হসপিটালে ছিল, ওই মেয়েটি কতটা চাপে ছিল তোমাদেরকে বলি। এই মেয়েটি নিজের মুখে মানে মা তার কাছে বন্ধুর মতো, হ্যাঁ তো এই বন্ধুর মতো মাকে কিন্তু সব কথা প্রায় বলতে পারো প্রায় সব কথা শেয়ার করতো, কিন্তু অতিরিক্ত যেটা গোপন বা বলতে পারো মা যেটা টেনশন করবে সেই কথাটা কিন্তু মাকে বলতো না, যেহেতু মা টেনশন করবে তার জন্য কিন্তু মেয়ে মানে মাকে বলতো না। কিন্তু যে কথাটা মাকে বলেছে, যে নিজের ওর মা নিজের মুখে বলছে যে আমার মেয়ে বলেছিল যে মা ওই ওখানে জিজ্ঞেস করা হচ্ছে, মানে এক মিডিয়া জিজ্ঞেস করছে যে আপনার মেয়ে কি কোনোদিনও সন্দীপ ঘোষ সম্পর্কে কোনো কথা বলেছিল? তো বাবা বলছে না বলেনি। মা বলছে না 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 আমাকে বলেছে, আমার মেয়ে আমাকে সব কথা বলতো। তখন মা বলছে যে আমার মেয়ে বলেছে যে উনি টাকা নিয়ে ফেল করিয়ে দেন। এই কথাটা শুনে তোমরা নিশ্চয়ই আশ্চর্য হওনি, কারণ উনি এছাড়াও অনেক কাজে জড়িত আছেন। এই আমাদের মানে কি বলবো ডক্টর, তাই না, ডক্টর সন্দীপ ঘোষ। তো যাই হোক উনি এটাও মানে এই তিলোত্তমা এই কথাটাও বলেছে যে মা আমি যে এখানে আছি এই কথাটা কিন্তু কাউকে বলবে না, কারণ যদি কোনো স্টুডেন্ট এখানে ভর্তি হতে আসে আর আমি যদি সেই ব্যাপারে বাড়াবাড়ি করি, মানে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করি, তাহলে কিন্তু আমাকে ফেল করে দেওয়া হবে। Point to be noted. এমনি হসপিটাল কোথাও দেখেছো যে একটা স্টুডেন্ট আসতেই পারে? হসপিটাল মানে কি সেখানে স্টুডেন্ট আসবে, নিত্য নতুন স্টুডেন্ট নিত্য মানে তবেই না হসপিটালটা চলবে, তাই না? সেখানে নাকি যদি কোনো স্টুডেন্ট সেখানকার যদি কোনো স্টুডেন্ট নিয়ে আসতো বাইরে থেকে, তাহলে তাকে ফেল করে দেওয়া হতো, কারণ মানে নিশ্চয়ই তিলোত্তমা মানে পছন্দর ছিল না, তাই না? তিলোত্তমা এই যে প্রিন্সিপালের পছন্দের একটা স্টুডেন্ট না, নিশ্চয়ই ছিল না, মানে তিলোত্তমাকে বরাবরই কিন্তু পছন্দ করা হতো না। হ্যাঁ, এবার কেন আশা করি বুঝতে পারছো নিশ্চয়ই মেয়েটা সত্যবাদী ছিল, তাই না? তারপরেও এই মেয়েটি বলেছে যে মানে ওর মেয়েটির বাবা বলছে যে নিশ্চয়ই ওখানে আমার মেয়ে কোনো চাপে থাকতো বা উপর থেকে কোনো চাপ আসতো। তারপরে যেদিন মেয়ে মানে ওখানে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার মেয়ে যেদিন খেতে বসলো, মানে রাত্রেবেলা যখন খাবারটা খায় তখন কি ফোন করেছিল? বলছে আমার মেয়ে ফোন করেছিল, খাওয়ার আগে আমাকে ফোন করেছিল, অনলাইন থেকে যখন খাবারগুলো আসে আমার মেয়ে ফোন করেছিল। এমনকি মেয়ের সাথে উনি কথাও বলেন।
উনি ভাবতে পারেননি যে এই ধরনের ঘটনা ঘটবে। এমনকি মেয়েটির মা বলছে যে আমার মেয়ে যে ইয়ারে, মানে যে ইয়ারের যে স্টুডেন্ট ছিল, হ্যাঁ, তো পিজিটি তোমরা সবাই জানো, তো এই যে মেয়েটি ছিল, এই মেয়েটির ক্লাসে নাকি 10 জন ছিল। বলছে আমি কোনো টিফিন যদি বাড়ি থেকে বানিয়ে পাঠাতাম, সেখানে টিফিন নিয়ে সবাই ভাগ করে খেত। মানে 9 জন ছিল ছেলে আর একজন নাকি এই আমাদের তিলোত্তমা। তো ভাবো, ওই বাবা আবার বলছে, মেয়েটির বাবা বলছে যে দেখো ওদের মধ্যে এত মিল ছিল, এখন তো শুনতে পাচ্ছি ওদের মধ্যেই নাকি কেউ একজন, বা হতেও পারে ওদের মধ্যে কেউ একজন আছে। মানে ভাবতে পারা যায়, যাদের সাথে এত মিল, যাদের সাথে তার বন্ধুত্বের মতো সম্পর্ক, তারা টিফিন ভাগ করে খেত, আজকে তাদের সাথে এই ধরনের ঘটনা যদি ঘটে বা তারা যদি জড়িত থাকে, এটা যদি প্রমাণিত হয়, তাহলে ভাবো যে মানুষ কাকে বিশ্বাস করবে বলো তো? কি করে বিশ্বাস করবে? আমরা দিনকা দিন কোথাও না কোথাও মনুষ্যত্বটা হারিয়ে ফেলবো বন্ধুরা, আমরা কাউকে মন থেকে বিশ্বাস করতে পারবো না, তাই না? আর মেয়েটির মা এটাও বলেছে যে যখন এই যে ওখানে জিজ্ঞেস করছে যে কলেজে ভাঙচুর হলো, এটার পিছনে আপনার কি কোনো রহস্য বলে মনে হচ্ছে? উনি বলছেন যে কলেজে ভাঙচুর হয়েছে, অবশ্যই রহস্য আছে। আমার মনে হচ্ছে এই প্রতিবাদটাকে থামিয়ে দেওয়ার জন্য, মানুষের ফোকাসটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। তার সাথে আমাদের সন্দেহ যে প্রমাণ লোপাট, অবভিয়াসলি প্রমাণ লোপাট হতে পারে। আর এই যে মানুষের ফোকাসটাকে অন্যদিকে, আসলে কি মানে যারা অপরাধী না তারা আইডিয়া করতে পারছে না, বা যারা তাদের সাপোর্টার, এই অপরাধীদের যারা সাপোর্টার, যারা প্রমাণ লুকোতে বা যারা অপরাধীদেরকে লুকিয়ে থাকতে সাহায্য করছে না, ওরা ধারণাও করতে পারছে না যে মানুষের মধ্যে কি আগুনটা জ্বলছে, কোন আগুনে মানুষ এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে, যেখানে ভারতবর্ষ স্বাধীন করতেও কিন্তু মানুষ এতটা হয়তো মানে রাস্তায় রাস্তায় মিছিল করেনি, যেখানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ, মানে গোটা বিশ্বে একটাই স্লোগান, we want justice, তাই না? তো ওরা জাস্ট ধারণা করতে পারছে না যে মানুষকে বা মানুষের ফোকাসকে কখনো ঘুরানো যাবে না। কালকে আমি একটা দেখলাম, একটা বাচ্চা মেয়ে অবধি, একটা বাচ্চা মেয়ে 13 বছরের 14 বছরের বাচ্চা মেয়েও দেখছি মানে কি সুন্দর করে বলছে যে আমরা জাস্টিস চাই। আজকে ওই মেয়েটি কর্মরত জায়গায় যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে আমরা কোথায় থেকে সেফ? আমরা রাস্তায় হাঁটতে গেলে তাহলে সবসময় তো ভয়ে থাকতে হবে না, আমরা সবসময় ওই প্রোটেক্টেড নিয়ে ঘুরবো। প্রোটেক্ট মানে একটা বডি, কি বলে ওই যে, দাঁড়াও মনে পড়ছে না, মানে সবসময় আমাদেরকে, হ্যাঁ বডিগার্ড নিয়ে ঘুরতে হবে নাকি আমাদেরকে সবসময়? সবার কি অকাত আছে? হ্যাঁ, সবাই কি আমরা মানে সাধারণভাবে যদি আমরা রাস্তায় বেরোই তাহলে কি আমাদেরকে ভয়ে ভয়ে থাকতে হবে, না পাশে বাবা মানে বাবা কাকা সবাইকে রাখতে হবে যে আমাদের একটু মানে রক্ষার খাটতে, না না রক্ষার জন্য না কোনো রকমের বডিগার্ড আমাদেরকে হায়ার করতে হবে যে আমাদের সুরক্ষার জন্য পাশে বডিগার্ড থাকতে হবে। আজকে মেয়েটির মা এই কথাটাও বলছে যে এখন যে এই যে আপনারা বা এই যে মেয়েগুলো রাস্তা দিয়ে হাঁটাচলা করছে না, সেটাও আমার ভয় হচ্ছে যে কখন যে এরপর অ্যাটাক হবে। কারণ আমার মেয়ে যেই জায়গায় অ্যাটাকটা হয়েছে সেখানে তো অ্যাটাক হওয়ার কথা নয়। তাহলে আপনারা যে রাস্তায় হাঁটছেন, এই হাঁটাটাতেও আপনাদের কখন যে বাধা পড়ে যাবে, কখন যে আপনাদের উপর একটা বিপদ ঝাঁপিয়ে আসবে, সেটা কিন্তু বলা যাবে না, তাই না বন্ধুরা? কালকে দেখো যে মিছিলে একটা জনগণ, বলতে প্রত্যেকটা জনগণ আজ কালকের মিছিলে যেভাবে মিছিলটা করছিল, সেখানে যে পুলিশ বা বলতে পারো যারা আটকানোর চেষ্টা করছিল, আমি বলি কি, তাদের বাড়িতেও তো মেয়ে আছে, তাদের বাড়িতেও তো কন্যা সন্তান আছে, হ্যাঁ, তাদের বাবারা হয়তো পুলিশ চাকরি করে বলে তারা নিজের মেয়েকে একটা মানে সঠিক জায়গায় বা তাদের মেয়ে সঠিক থাকবে, হ্যাঁ, মানে ভালো জায়গায় ভালোভাবে থাকবে, সেটা বলতে পারো যে তাদের নাই কোনো গার্ড ফার্ড থাকবে। কিন্তু অন্যান্য মেয়েরা, আর সবসময় কি মেয়েকে মানে বডিগার্ড দিয়ে ঘিরে রাখা যায়? সবসময় ঘিরে রাখা যাবে? যদি তাদের মেয়েদের উপর এই ধরনের অত্যাচার অন্যায় হয়, তাহলে ওনারা কি করবেন? ওনারা কি করবেন? সত্যি ভাবাই, এই প্রশ্নটা ভাবতে বাধ্য। কারণ আপনাদেরকেও ভাবা উচিত, যারা এই মিছিলটাকে আটকানোর চেষ্টা করছিলেন, যারা মিছিলটাকে সাকসেস হতে দেননি। এমনকি আরেকটা কথা বলি বন্ধুরা, যে এই যে আমার আরজিকর কলেজ, সেটা বলতে পারো যে এখন সেন্ট্রাল, হ্যাঁ, মানে সেখান থেকে যে একটা নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, তো এই যে নিরাপত্তার ব্যবস্থাটা, এটা যদি আরও কিছুদিন আগে করা হতো, তাহলে হয়তো আমাদের তিলোত্তমা যেত না। বা বলতে পারো যে আমাদের মুখ্যমন্ত্রী যদি একটু কড়া নজর দিতেন, হ্যাঁ, বা উনি যে একজন পুলিশ মন্ত্রী, উনি যদি সত্যিকারই এই যে কড়া পদক্ষেপ, মানে সিসিটিভি প্রত্যেকটা জায়গায় দেওয়া, বা উনি যে স্বাস্থ্যমন্ত্রী, এগুলো দেখবেন না, লক্ষ্য করবেন না যে একটা হসপিটালে কোথায় কোথায় সিসিটিভি লেগেছে, কোথায় কোথায় কী হচ্ছে, এগুলো কি দেখার দায়িত্ব কি একজন স্বাস্থ্যমন্ত্রীর নয়? আর সবচেয়ে মানে ইম্পর্টেন্ট একটা কথা বলি বন্ধুরা, এই মা একটা রহস্য ভেদ করেছেন, এক অপরাধীর নাম সরাসরি কিন্তু উনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন। মানে ওখানে জিজ্ঞেস করা হচ্ছে যে লাল টি শার্ট, লাল টি শার্টটা অ্যাকচুয়ালি কী, আপনি বলুন তো ভালো করে। বলছে যেদিন মানে যখন ওনারা হসপিটালে যায় মেয়েকে দেখতে, তখন তো তোমরা জানো যে মেয়ের মানে বাবা মাকে দেখতে দেওয়া হয় না, সেখানে বারবার বাধা দেওয়া হয়, বারবার বলছে যেখানে বিভিন্ন রকমের তদারক চলছে, আপনারা এখানে ওয়েট করুন। ওয়েট করতে করতে বাবা মা 3 ঘন্টা 4 ঘন্টা নাগাদ ওনারা বসেই ছিলেন, তারপরও কিন্তু ওনাদের দেখতে দেওয়া হয়নি। এমনকি ওনারা যখন অপেক্ষা করতে করতে একদম বলতে পারো যে শেষ মুহূর্তে গিয়ে ওনারা সিপিএর পারমিশন অনুযায়ী, হ্যাঁ, মানে ওনারা মেয়েকে যখন দেখতে পান, তখন মেয়ের যেখানে মেয়েটি ছিল সেখানে কিন্তু মেয়েকে দেখতে যায়। এমনকি ওখানে একটা সাংঘাতিক ঘটনা ঘটেছে বন্ধুরা, পয়েন্ট টু বি নোটেড। ওখানে কি হয়েছে, যখন মেয়ের বাবা মা মানে মেয়েকে দেখতে যায়, তখন কি হয়েছে, একজন লাল টি শার্টওয়ালা, হ্যাঁ, ছেলে, একজন লাল টি শার্টওয়ালা ছেলে সেখানে এসে চারিদিকে শুধুমাত্র নজর বুলাচ্ছে। আর ওখান থেকে মানে ওনারা যেটা বললেন, মেয়েটির মা নিজের মুখে বললেন যে আমরা দেখে বুঝতে পারছি যে উনি কিছু একটা খুঁজছেন বা কিছু একটা কিছু একটা করছেন উনি। তো আমার না সন্দেহ হলো যে এই রুমে এসে উনি কেন এমনি করছেন, ঠিক আছে? তো আমার পাশে একজন স্টুডেন্ট ছিল, স্টুডেন্টটাকে আমি বললাম যে তুমি কি এনাকে চিনো? তো বলছে কি হ্যাঁ হ্যাঁ চিনি তো, ইনি একজন গ্রুপ ডি। তো বলছে ধরো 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 ওনাকে ধরো ওনাকে ধরো। মানে ভাবো মেয়েটির বাবা মা কতটা মেন্টালি স্ট্রং যে মেয়ে ওখানে পড়ে আছে, তারপরেও কিন্তু মেয়েটির মা নজর রেখেছে যে কোন দিকে কী হচ্ছে, মানে সত্যি প্রশংসনীয়। তো মেয়েটির মা বলছে ধরো ধরো এনাকে ধরো ধরো ধরো, এই মানে কিছু একটা করতে এসছে, কিছু একটা মানে ব্যাপার আছে। তো দৌড়ে গেল, তারপর বলে না না আমাদের এখানে গ্রুপ ডি। তারপরে নাকি ওরা এই ছেলেটির ফটো টটো নেই। তারপর বলছি মেয়ের মা বলছে যে আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু ওরা বলছিল যে ফটো ভিডিও নিয়েছি। এবার আমার মনে হয় একজন জনগণ হিসাবে যে এই ব্যাপারটাকে তদন্ত করে দেখাটা উচিত যে অ্যাকচুয়ালি লাল টি শার্টওয়ালা কে ছিল আর কেন বা ওখানে গিয়ে চারিদিকে খোঁজ পাতা বা বলতে পারো কিছু একটা খোঁজার চেষ্টা করছিল, কেন করছিল? এখানে বিশাল বড় প্রশ্ন একটা আমাদের সামনে আসছে। আর তারপরে বলি, মানে মেয়েটির মা বলছে যে আমি যখন দেখলাম আমার না বিরাট বড় একটা সন্দেহ হলো, যার জন্য আমি চিৎকার করে উঠলাম। কিন্তু যদি কলকাতা পুলিশ চাইতো, আমি এটা বারবার বলছি, কলকাতা পুলিশ যদি চাইতো তাহলে কিন্তু অবশ্যই মানে সেই ব্যাপারটাকে কিন্তু তাড়াতাড়ি করে সর্ট আউট করা যেত, তাড়াতাড়ি করে হ্যাঁ অপরাধীকে আমাদের সামনে আনা যেত। মানে ডিউটিতে কে ছিল, সিসিটিভি ক্যামেরায় বন্দি যে কতজন আসা যাওয়া করেছে, মানে ব্যাপারটা খুবই ইজি ছিল। কিন্তু এখন ব্যাপারটাকে এতটা টাফ করে দেওয়া হয়েছে, এতটা লেন্দি প্রসেস হয়ে গেছে যে এখন সিবিআইয়ের কাছে গেছে কখন, মানে প্রসেসিংটা কখন গেছে, এই যে কেসটা যে হ্যান্ডওভার করা হয়েছে সিবিআইয়ের কাছে কখন করা হয়েছে, যখন অ্যাকচুয়ালি ঘটনাটা থেকে অনেক কিছু বলতে পারো বিলুপ্ত হয়ে গেছে। মানে এই যে প্রমাণ লোপাট, ভাঙচুর, তারপরে মেয়েটার বডি পুড়িয়ে দেওয়া, এই যে এত কিছু প্রমাণ সরিয়ে ফেলা হয়েছে, এমনকি যে ডায়েরি অবধি সেই কাগজগুলো ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তাহলে তোমরাই ভাবো বন্ধুরা যে এই যে এত কিছু সরিয়ে দেওয়ার পর যদি শেষ পর্যায়ে গিয়ে আমরা লাস্ট স্টেজে গিয়ে যদি একটা বড় ডাক্তারকে বলি যে আমাকে সুস্থ করে তুলুন, উনি কি পারবেন? উনি কি পারবেন? সিবিআই কি করবে? সিবিআই প্রমাণের তদন্তে উনি আগাবেন, কিন্তু ওখানে যদি প্রমাণই না থাকে তো উনি কিসের ভিত্তিতে কিসের তদন্ত করবেন? উনি কিসের তদন্ত করবেন সিবিআইরা, তাই না? এই কথাটা হচ্ছে মুদ্রা কথা। আর মেয়েটির বাবা মা এটাও বলছে যে আমরা সেখান থেকে দেখে এসে তারপরে আমরা যাই করতে, মানে মেয়ের নামে এফআইআর করতে। তো সেখান থেকে করে আমরা যখন বাড়িতে যাই, আর এমনকি মেয়েটির মাকে জোর করিয়ে হসপিটাল থেকে সাইন করিয়ে নেওয়া হয় আর মেয়েটিকে সেখান থেকে নিয়ে চলে যাওয়া হয়। এবার ইনারা জানতেন না যে মেয়েটিকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে? তো তারপর ইনারা চলে যান করতে, মানে মেয়েটির বাবা মা, আমাদের তিলোত্তমার বাবা মা চলে যায় গিয়ে মানে এফআইআর করতে। আর তারপরে এনারা এখান থেকে সরাসরি বাড়ি যায়। বাড়িতে গিয়ে দেখে যে ওখানে মেয়ের গাড়ি, মানে ওখানে মেয়েকে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে ওখান মেয়েকে উপরে নিয়ে যায়, সেখানে একটু দেখা, মেয়েকে দেখে মানে কিছুক্ষণ ছিল, হয়তো 10-15 মিনিট হবে, এটা আমি অনুমানবশত বলছি। তো তারপরে দেখে তারপরে সেখান থেকে মেয়েকে নিয়ে চলে যাওয়া হয়। মানে ওনারা পরিষ্কার বলছেন যে মানে পুলিশের একটা তাড়াহুড়ো ব্যাপার ছিল যে যতক্ষণ বডিটাকে পুড়াতে পারি ততক্ষণ আমাদের শান্তি, মানে পুড়াতে পারলেই আমরা পুরো একদম দায়িত্বহীন, মানে দায়িত্ব থেকে ফ্রি হয়ে যাব, ঠিক আছে? তো ভাবো যে এই পুলিশরা, হ্যাঁ, এই আমাদের প্রশাসন, এই আমাদের প্রশাসন যেখানে মা বাবাকেও সন্তানকে তার কলিজার টুকরোকে শেষ, মানে শেষ যাত্রায় বলতে পারো শেষ দেখা মুখটাও তারা তৃপ্তিভাবে দেখতে পারেননি। এমনকি যে সেই বাবা মা সন্দেহবশত সেখানে বলে উঠলো যে এটা কে, এটা কে, এটা কে, তারপরেও কিন্তু সেই ব্যাপারটাকে সিরিয়াস নেওয়া হয়নি। কেন সেখানে পারতো না পুলিশ সেই ব্যাপারটাকে তদারক করতে যে কে ছিল, কে ছিল ওটা? কিছু বলার নেই বন্ধুরা, কিছু বলার নেই সত্যি। আজকে আমাদের মুখ্যমন্ত্রীর একটা বলতে পারো যে দেখলাম, একটা দেখলাম, ওখানে উনি ভাষণ দিচ্ছেন যে আমি অনেক কিছু করেছি, হেনা করেছি, তেনা করেছি। এমনকি উনি বলছেন যে আমি স্বাস্থ্য মানে বিভিন্ন বিভিন্ন স্বাস্থ্য বিভাগগুলোতে এবার সিসিটিভি, তারপরে ওই মানে বলতে পারো পুলিশ, মানে বিভিন্ন কিছু উনি এখন করার ব্যবস্থা করছেন। বলছি কি দিদি, আমাদের তিলোত্তমা চলে গেছে, ওই তিলোত্তমা কোনোদিনও ফিরবে না। ওই মেয়েটির মানে বাবা মাকে কোনোদিনও পারবেন তার মেয়েটিকে ফিরিয়ে দিতে? সত্যি এরপরেও বলবো দিদি যে আমাদের এই যে পশ্চিমবঙ্গে বা গোটা বিশ্বে এই যে মেয়েগুলো, বা বলতে পারো বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা বলছি, এই পশ্চিমবঙ্গের মেয়েরা যে এতটা নিরাপত্তাহীন, প্লিজ নজর দিন দিদি। যখন দায়িত্ব নিয়েছেন দায়িত্বটাকে মানে সুসম্পন্ন করার চেষ্টা করুন। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিও যে এই যে মেয়েটির মা একটা বলতে পারো যে সরাসরি আকার ইঙ্গিতে উনি বুঝিয়ে দিয়েছেন এই যে অপরাধীর নাম, ঠিক আছে? তো আমার মনে হয় এই বিষয়ে যদি পুলিশ তদারক করতো তাহলে অবশ্যই অপরাধী মানে ইমিডিয়েট আমাদের সামনে আসতো বন্ধুরা। চলো টাটা।